নিচে একদম খোদাই করা যথেষ্ট ভালো এবং প্যাডিং কোয়ালিটি কালার রয়েছে অনেকগুলো এক দুই তিন চার অনেকগুলো জোরানের হাইনেক কালার আছে ভাই আমাদের কাছে অনেকগুলো একদম সেলাই করা প্রিমিয়াম গ্রেড নাইকি রানিং ডিপার্টমেন্ট লেখা রয়েছে হ্যাঁ এই যে জুম এক্সটা খোদাই করে লেখা পাবেন সোলটা খুবই গ্রিপি এডিডাস এর আল্ট্রা বুস্টের প্রোডাক্টটা এখানে দেখুন যে কন্টিনেন্টালটা খোদাই করে লেখা পাবেন আমরা দুটো কালার দিব আপনাকে আল্ট্রা বুস্টে আমাদের কাছে কিন্তু 650 টাকায়ও জুতা পাবেন 650 টাকায় আমাদের সাথেই থাকবে এবং ভালো ব্র্যান্ডের জুতা পাবেন চমৎকার একটা প্রোডাক্ট সোল কোয়ালিটি দেখেন অসাধারণ দুর্দান্ত একটা প্রোডাক্ট এটা প্যাডিং টাং খুবই হাই কোয়ালিটির হবে এগুলো কিন্তু শীতের জন্য আপনি রাফ রাফ ইউজ করতে পারবেন দূরাদুরি খেলাধুলা সবকিছুই সম্ভব এটা এয়ার জর্ডানের ওয়েস্ট ব্রক তিনটা কালার আমাদের ছিল নিয়ন ব্ল্যাক এবং হোয়াইট কোন কাস্টমার যদি প্রোডাক্ট নিয়ে প্রোডাক্ট খারাপ বলে আমরা কি বলবো যে টাকা ফেরত দিয়ে দিব এর জর্ডান 37 কিন্তু স্নেকারসটা এয়ার ভেন্টিলেশন খুবই স্ট্রং এই পাশে বাতাস বের ঢুকলেই পাই যা বের হয়ে যাবে খুবই ভালো মানের প্রোডাক্ট দুটো কালার আছে আচ্ছা দুটো কালার রয়েছে দুটো কালার আছে अवेलेबल নিতে পারবেন নাইকের জুম নাইক জুমটা আছে চমৎকার কা প্রোডাক্ট চমৎকার নিউ খুবই হাই কোয়ালিটির প্রোডাক্ট দুটো কালার ভাই চারটি কালার আছে এর মধ্যে সোল কোয়ালিটি দুর্দান্ত তিনটা কালার আছে 1 2 3 চমৎকার এই দুটো প্রোডাক্ট সোল কোয়ালিটি এবং প্যারিং কোয়ালিটি যথেষ্ট দুর্দান্ত ভাই এটা ছিল পঁয়ত্রিশশো টাকা জুতা আজকে যারা নেবেন মাত্র পনেরোশো টাকা এই কনভার্স দেখেন আমরা দিচ্ছি মাত্র এক হাজার টাকায় এক হাজার টাকা এক হাজার টাকা আসসালাম আলাইকুম মধুর আশা করি সকলেই ভালো আছেন আপনার জন্য নতুন একটি স্নেকার্স এর ভিডিও আজকে হাজির হয়ে গেছি ফ্যাশন ক্লাউডে মিরপুরের সনামধন্য ট্রাস্টবল ট্রাস্ট একটি শোরুম এখানে আসলে হিউজ পরিমাণ স্নেকার্স পেয়ে যাবেন শীত কিন্তু মাঝামাঝি বা শেষের দিকে বলতে পারেন যারা এখনো স্নেকার্স খুঁজতেছেন কোথা থেকে পাবেন এবং ট্রাস্ট একটা শোরুম খুঁজতেছেন তাদের জন্য আজকে মূলত ভিডিও ফ্যাশন আজকের ভিডিওটি চমৎকার স্কিপ না করে দেখার হিউজ কালেকশন রয়েছে যার যেটা পছন্দ এখনই দেখে অর্ডার করতে পারেন ভিডিও স্ক্রিনে হোয়াটসঅ্যাপ এছাড়াও সরাসরি এখানে চলে আসতে পারেন দেখে শুনে কিন্তু আপনি আমার পছন্দ স্ন্যাকার্স এখানে ক্রয় করতে পারবেন যারা দেশ এবং দেশের বাড়ি থেকে ফেসবুক পেজ বেলাল সুন্দর এবং টোটো বই ভিডিও থেকে দেখেছেন যদি ভালো লাগে অবশ্যই আমাদের পেজ দুটি ফলো সাথে এবং আর যারা ইউটিউব চ্যানেল মুসাফির বেলাল টোটোপে ভিডিও থেকে দেখতেছেন যদি ভালো লাগে অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন তো চলুন বন্ধুরা কথা না বলি আজকের ভিডিওটি শুরু করি সো বন্ধুরা স্নেকার সেট চমৎকার কি নতুন ভিডিও নিয়ে আজকে চলে আসছি ফ্যাশন ক্লাউডে আমাদের প্রিয় ভাই আরিফ ভাইয়ের কাছে তো আপনারা চলে আসতে পারেন ভাইয়ের দোকানে আর আজকে জানার চেষ্টা করবো নতুন কী কী স্নেকার্স উঠেছে এবং ডিসকাউন্ট এবং প্রাইস সো আমাদের সামনে রয়েছে আমাদের প্রিয় ভাই আরিফ ভাই আসসালামু আলাইকুম ভাই ওয়ালাইকুম আসসালাম ভাই কেমন আছেন আলহামদুলিল্লাহ ভাই আপনি কেমন আছেন আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই তাহলে প্রথমে আপনাদের অ্যাড্রেসটা দিয়ে আমাদের শুরু করেন আজকের ভিডিও বিসমিল্লাহ রহমান রহিম শুরু করছি আল্লাহ সুবাহ তালা নামে যিনি পরম করুন ময়দলু আর সবাইকে নতুন বছরের শুভেচ্ছা আমাদের অ্যাড্রেসটা রাজধানী ঢাকার মিরপুরে ক্যাপিটাল টাওয়ার শপিং কমপ্লেক্সের দ্বিতীয় তলায় সাত নম্বর দোকান আমাদের দোকান নাম ফ্যাশন ক্লাউড চাইলে আমাদের সবরা ভিজিট করতে পারেন এছাড়া দেশের যে কোনো প্রান্ত থেকে চাইলে কোরিয়ার মধ্যে পণ্য করে নিতে পারবেন তো কথা বাড়াবো না আমরা চেষ্টা করব আমাদের প্রোডাক্টের গুণগত মান এবং দাম সম্পর্কে জানানোর জন্য আশা করি পুরো ভিডিওটা আমাদের সাথেই থাকবেন তো প্রথমে শুরু করছি এখান থেকে আপনি এই প্রোডাক্টটা দেখেন চমৎকার একটা প্রোডাক্ট সোল কোয়ালিটি দেখেন অসাধারণ দুর্দান্ত একটা প্রোডাক্ট এটা প্যাডিং টাং খুবই হাই কোয়ালিটির হবে এই প্রোডাক্টটা দিচ্ছি আমরা অনলি ষোলোশো টাকায় ষোলোশো টাকায় ষোলোশো টাকায় ওকে এই প্রোডাক্টটা আপনি দেখেন এটা যদি দেখেন তাহলে এই প্রোডাক্টটা দিচ্ছি আমরা অনলি বারোশো টাকায় বারোশো টাকায় মাত্র বারোশো টাকায় প্রোডাক্টটা পেয়ে যাবেন এগুলো কিন্তু শীতের জন্য আপনি রাফ পাফ ইউজ করতে পারবেন দূরা দূরি খেলাধুলা সবকিছুই সম্ভব এই প্রোডাক্টটা দেখেন এটা প্রোডাম পুমার একটা প্রোডাক্ট দেখেন সোল কোয়ালিটি অসাম চমৎকার একটা প্রোডাক্ট দাম

তো আজকে আমরা অফারে ষোলোশো পঞ্চাশ টাকা ষোলোশো পঞ্চাশ টাকা ষোলোশো পঞ্চাশ টাকা প্রোডাক্ট অনলি ষোলোশো পঞ্চাশ টাকা আমাদের কাছ থেকে নিতে পারবেন আপনি এই প্রোডাক্টগুলো দেখেন নাইক জুমের প্রোডাক্ট আচ্ছা সোল কোয়ালিটি যথেষ্ট ভালো এবং প্যাডিং কোয়ালিটি কালার রয়েছে অনেকগুলো এক দুই তিন চার অনেকগুলো আমরা মাত্র পনেরোশো পঞ্চাশ টাকায় পনেরোশো পঞ্চাশ টাকায় মাত্র পনেরোশো পঞ্চাশ টাকায় এই প্রোডাক্টগুলো আমাদের কাছ থেকে নিতে পারবেন ওকে আমার এই প্রোডাক্টটা দেখেন ভাই এটা হলো জর্ডান থ্রি জর্ডান থ্রি হ্যাঁ জর্ডান থ্রি একটা কালার রয়েছে আমাদের কাছে তো এটা তো নর্মালি জানেন পঁচিশশো তিন হাজার টাকার মতো দাম আমরা দিচ্ছি মাত্র দুই হাজার টাকায় দুই হাজার টাকায় দুই হাজার টাকা জর্ডান থ্রি এটা পেয়ে যাবেন জর্ডান ফোর এর এই কালারটা দেখেন এস কালার এটা কিন্তু দেখেন প্রিমিয়াম গ্রেডটা হবে খোদাই করে যে টিক মার্ক সহ রয়েছে জর্ডানের মার্ক সহ রয়েছে এটা দিচ্ছি মাত্র আঠারোশো টাকায় আঠারোশো টাকায় মাত্র আঠারোশো টাকায় জর্ডান ফোর এই প্রোডাক্ট আমরা দিচ্ছি ওকে আপনি এই প্রোডাক্টগুলো দেখেন এটা টোয়েন্টি থ্রি পঁচিশশো টাকার জুতা মাত্র পনেরোশো টাকায় পনেরোশো টাকায় পনেরোশো টাকায় এটা দেখেন হ্যাঁ এই প্রোডাক্টটা একটা অফার দেয় আপনাকে এটা এয়ার জর্ডানের ওয়েস্ট ব্রক

যেহেতু জানুয়ারি মাস অনেকেই বাচ্চাদেরকে স্কুলে ভর্তি করেন সাদা জুতা প্রয়োজন হয় তো এই প্রোডাক্টটা নিউ ব্যালেন্সের একটা কনভার্স চমৎকার প্রোডাক্ট এইটা থার্টি সিক্স থার্টি সেভেন সাইজ অনলি হ্যাঁ আচ্ছা থার্টি সিক্স থার্টি সেভেন সাইজ অনলি পাবেন আর এই প্রোডাক্টটা আমাদের মাত্র ছয়শো পঞ্চাশ টাকা ছয়শো পঞ্চাশ টাকায় ছয়শো পঞ্চাশ টাকা নিউ ব্যালেন্সের এই প্রোডাক্টটা প্রোডাক্ট কোয়ালিটি কিরকম হয় আপনি হাতে নিয়ে দেখেন আচ্ছা চমৎকার কোন কাস্টমার যদি প্রোডাক্ট নিয়ে প্রোডাক্ট খারাপ বলে আমরা কি বলবো যে টাকা ফেরত দিয়ে দিব নাকি টাকা ফেরত দিয়ে ওকে এই প্রোডাক্টটা দেখেন আজকে সব অফার প্রোডাক্ট গুলো দেখাবো আপনাকে বাতাস বের ঢুকলে বের হয়ে যাবে খুবই ভালো মানের প্রোডাক্ট দুটো কালার আছে তো এটা কিন্তু আমাদের কাছে আগে পঁয়ত্রিশশো টাকা প্রায় ছিল হ্যাঁ আমরা এখন দিচ্ছি মাত্র 2800 টাকায় 2800 টাকায় 2800 টাকায় পেয়ে যাবেন আমাদের কাছে এই প্রোডাক্টটা এটা দেখেন হ্যাঁ

এক দুই তিন আমরা এই তিনটা কালার আগে পঁয়ত্রিশ হাজার প্রাইস ছিল এখন দিচ্ছি মাত্র তিন হাজারে তিন হাজার টাকায় তিন হাজার টাকায় জর্ডানের প্রোডাক্টটা দেখেন হ্যাঁ জর্ডানের হাইনিক কালার আছে ভাই আমাদের কাছে অনেকগুলো একদম সেলাই করা প্রিমিয়াম গ্রেড আপনি এইখানে যদি কালারগুলো একটু দেখে দেন আমাদের বিউয়ারদেরকে অ্যাশ কালার ব্ল্যাক অ্যান্ড হোয়াইট ব্ল্যাক হোয়াইট রেড ইউনিভার্সিটি ব্লু চমৎকার কিছু রেড এবং ব্লু এই সবগুলো কালার এগুলো পঁচিশশো টাকার জুতা আমরা আজকে দিচ্ছি মাত্র উনিশশো টাকায় উনিশশো টাকায় উনিশশো টাকায় এই প্রোডাক্টগুলো পেয়ে যাবেন আমাদের কাছে আমাদের কাছে এই দুটো এই প্রোডাক্টগুলো দেখেন এগুলো এই কনভার্টগুলো দেখেন আমরা দিচ্ছি মাত্র এক হাজার টাকায় এক হাজার টাকায় এক হাজার টাকায় যার যেটা ভালো লাগে আমাদেরকে নক করবেন আমরা কি কি সাইজ আছে জানিয়ে দিব অনলি এক হাজার টাকায় এক হাজার টাকা এক হাজার টাকায় অনলি এক হাজার টাকা এই প্রোডাক্টগুলো দিচ্ছি এই দুটো প্রোডাক্ট দেখেন জর্ডান ওয়ান এবং এয়ার ফোর্স ওয়ান এই দুটো প্রোডাক্ট কিন্তু একদম এগুলো তো ডিসপ্লে আরো ফ্রেশ একদম ফ্রেশ কন্ডিশন পাবেন মাত্র পনেরোশো টাকায় এই দুটো কালার পনেরোশো টাকায় মাত্র পনেরোশো টাকা এই দুটো কালার দিচ্ছি আমরা এরপরে যদি আমরা এদিকে দেখাই আমাদের এই প্রোডাক্টটা দেখেন ফিলার এটা হলো যাদের পা বড় সাইজ হ্যাঁ আচ্ছা যাদের পা ফোর্টি ফোর হবে এরকম সাইজের জুতা যারা পরেন তো ফিলার এই জুতোটা পরতে পারেন এটা আমাদের পঁচিশশো টাকা জুতা এখন দিচ্ছি মাত্র ষোলোশো টাকায় ষোলোশো টাকায় ষোলোশো টাকায় দিচ্ছি এই প্রোডাক্টটা এদিকে কিন্তু আমাদের অনেকগুলো জুতো আছে আপনারা দেখতে পাচ্ছেন এগুলো প্রত্যেকটাই ওয়ান ইস টু ওয়ান গ্রেডের মতো কোয়ালিটি এগুলো হাই প্রাইসের দুই একটা প্রাইস যেগুলো একটু কম যেগুলো একটু যেমন বলি যেমন ধরো আমাদের কাছে এই প্রোডাক্টটা দেখেন এটা আল্ট্রা বুস্ট অ্যাডিডাসের আল্ট্রা বুস্টের প্রোডাক্টটা এখানে দেখুন কন্টিনেন্টালটা খোদাই করে লেখা পাবেন আমরা দুটো কালার দিব আপনাকে আল্ট্রা বুস্টে এই প্রোডাক্টটা প্রাইস দিচ্ছি আমরা পঁয়ত্রিশশো টাকায় পঁয়ত্রিশশো টাকা পঁয়ত্রিশশো টাকায় পেয়ে যাবেন আর এই প্রোডাক্টটা দেখেন নাইট জুমেক্স এটা দেখেন রানিং ডিপার্টমেন্ট লেখা রয়েছে হ্যাঁ এই যে জুমেক্সটা খোদাই করে লেখা হবে সোল্ডার খুবই গ্রিপি আর খুব হাই কোয়ালিটি তিন হাজার দুইশো টাকায় দিচ্ছি তিন হাজার তিন হাজার দুইশো টাকা এইখানে দেখেন এগুলো এগুলো পেগাসাস পেগাস টার্বো আইভি

আমাদের কাছে এসএক্স এক্স রয়েছে দেখেন স্যালোমন রয়েছে স্যালোমনের দুটো কালার রয়েছে নিউ ব্যালেন্স রয়েছে রিবুক রয়েছে এগুলো সবগুলো ওয়ান ইজ টু ওয়ান গেডের এখানে আমাদের কাছে দেখেন নাইট এর নাইক ট্রয়েল রয়েছে ঠিক আছে এর ল্যাবরন থার্টিন রয়েছে এখানে এয়ারম্যাক্স ডন রয়েছে এসি মাউন্টেন ফ্রাই রয়েছে এগুলো প্রত্যেকটাই ওয়ান ইজ টু ওয়ান গেডের আপনারা চাইলে আমাদের কাছে থেকে নিতে পারবেন এই প্রোডাক্টটা দেখাই নিউ ব্যালেন্সের খুবই হাই কোয়ালিটির প্রোডাক্ট দুটো কালার বা চারটা কালার আছে এটার মধ্যে দুটা আছে নিউ ব্যালেন্সের মধ্যে দুটা আছে নাইকের মধ্যে এই দুটা নিউ ব্যালেন্সের দেখালাম আর এই যেটা দেখালাম নাইকের মধ্যে হ্যাঁ আচ্ছা আমরা অনলি চার হাজার টাকা করে দিচ্ছি চার হাজার টাকা চার হাজার টাকায় দিচ্ছি এই কিন্তু আমাদের এয়ারফোর্স এর জুতাগুলো রয়েছে অনেকগুলো এয়ারফোর্স এর জুতা রয়েছে এই প্রোডাক্টটা একটা অফার দিয়ে দেয় এটা ডিউরের এর জানেন চমৎকার প্রোডাক্ট ফোর্টি ফোর সাইজ অ্যাভেলেবেল হবে এটা ছিল পঁয়ত্রিশশো টাকা জুতা আজকে যারা নেবেন মাত্র পনেরোশো টাকা পঁয়ত্রিশশো টাকা জুতা পনেরোশো টাকা এক জোড়াই আছে এখানে আমাদের ওয়ান ইস ওয়ান গ্রেডের এয়ারফোর্স এর জুতাগুলো রয়েছে এখানে অনেকগুলো কালার রয়েছে ভাই এই প্রোডাক্টটা দেখাই এই দুটো প্রোডাক্ট দেখেন চমৎকার এই দুটো প্রোডাক্ট সোল কোয়ালিটি এবং প্যাডিং কোয়ালিটি যথেষ্ট দুর্দান্ত ভাই নিতে পারেন এগুলো আমরা দিচ্ছি মাত্র উনিশশো পঞ্চাশ টাকা করে উনিশশো পঞ্চাশ টাকা উনিশশো পঞ্চাশ টাকা আরও হিউজ কালেকশন রয়েছে হয়তো সময় সর্বদার জন্য সবগুলো দেখাতে পারিনি এখন দেখেন যে নতুন প্রোডাক্ট আসছে আমরা আনবক্সিংও করি না আনবক্সিং করে দেখাবো আপনাকে পরবর্তীতে ওগুলি না তো এরকম আরো হিউজ প্রোডাক্ট আছে আমাদের ইমুতে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করলে আমরা আরো আরো যদি ছবি গুণগত মান এবং দাম সম্পর্কে জানবে এছাড়া আমাদের ফ্যাশন ক্লাউড বিডি নামে আমাদের নিজস্ব ইউটিউব চ্যানেল আছে ফেসবুক পেজ আছে আপনারা সেখানে ভিজিট করো নতুন নতুন প্রোডাক্টগুলো সম্বন্ধে জানতে পারবেন তো এখন পর্যন্ত এখানেই শেষ করছি সবাই ভালো থাকবেন সুস্থ থাকবেন আসসালামু আলাইকুম সো বন্ধুরা কেমন লেগেছে আজকের ভিডিওটি দেখানোর চেষ্টা করছি আসলে এক ভিডিওতে সবগুলো যত ডিটেইলস জানার সম্ভব হয় না ভিডিওটা লেন্দি হয়ে যায় তো আপনারা বিস্তারিত জানতে পারবেন WhatsApp এই নম্বরে যোগাযোগ করে অথবা সরাসরি এখানে চলে আসতে পারেন তো আপনার মূল্যম মতামত আশা করছি এবং সবাই ভিজিট করবেন ফ্যাশন ক্লাউড দেখা হবে আগামী কোনো ভিডিওতে সবাই সবাই ভালো থাকবেন সু থাকবেন সাথে থাকবেন আল্লাহ হাফিজ